আলাইকুম দর্শক, SmTv4M এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন আসছি আমি নাজিরপুর বাজার ভীষণ শোরুমে। এই যে দেখতে পাচ্ছেন ভীষণ শোরুমে, এখন আস্তে আস্তে আমি ভীষণ শোরুমের সামনে ঢুকবো। এই যে আমি ভীষণ শোরুমের ভিতরে ঢুকতেছি, আস্তে আস্তে দেখাচ্ছি আপনাদের, অনেক কিছু দেখাবো। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর ফ্যান আছে এই জায়গায়। এই যে কি সুন্দর মনিটরগুলো আছে, টিভি মনিটর বলা হয় এগুলাকে। এই আমার এই সামনে আরো কিছু দেখাবো। এই যে বক্স, কত সুন্দর বক্স আছে, বক্সগুলো দেখতেছেন খুব ভালো লাগছে। এই যে এসি, ফ্রিজ, আর ওই যে ফ্রিজ দেখাচ্ছে, খুব সুন্দর ফ্রিজ। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, ফ্রিজগুলো অনেক ভালো, বড় বড় ফ্রিজ আছে। আপনারা চাইলে নাজিরপুর বাজার ভীষণ শোরুমে চলে আসবেন, অনেক সুন্দর সুন্দর জিনিস পাবেন। কোম্পানির যেটুকু সুযোগ সুবিধা থাকে আপনাদের সবটুকুই দেওয়া হবে। চেষ্টা করবো কোম্পানির তরফ থেকে আপনাদের এই সার্ভিসটা দেওয়ার জন্য। দেখা যাচ্ছে কত সুন্দরগুলো আছে। এই যে নিচে ব্লেন্ডার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রেসার কুকারও আছে এই জায়গায়। এই যে ইলেকট্রিক চুলা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ইলেকট্রিক চুলা আছে, কারি কুকার যেটাকে বলা হয়। এই যে ব্লেন্ডার আছে, অনেক সুন্দর সুন্দর ব্লেন্ডার। আপনারা যে যেখানেই থাকেন আমার ভিডিওটা দেখে যদি ভালো লাগে নাজিরপুর বাজার ভীষণ শোরুমে চলে আসবেন। সর্বমূল্য যতটুকু সর্বনিম্ন দাম রাখা যায় সেটা চেষ্টা করবে কোম্পানির তরফ থেকে। এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিক চুলা, দুই চুলা সহ এই চুলাটা আছে। আর একটা নতুন ডিজাইন আছে RFL ভীষণ ইলেকট্রিক চুলা। চুলাগুলো অনেক সুন্দর ভালো। আপনারা এই চুলাগুলো নিলে অনেক সাশ্রয় আছে, অনেকগুলো জিনিস দেখার মতো আছে এই চুলার ভিতরে, যেটা দেখলে আপনাদের ভালো লাগবে। এই যে ডিপ ফ্রিজগুলো দেখতেছেন, ডিপ ফ্রিজগুলো অনেক ভালো লাগে দেখতে পাচ্ছি। এই যে এখানে ডিপ ফ্রিজ আছে, সুন্দর সুন্দর ডিপ ফ্রিজ আছে। ডিপ ফ্রিজগুলো আপনারা নিতে পারেন, অনেক সুন্দর ভালো ডিপ ফ্রিজ আছে। এই ডিপ ফ্রিজগুলোর দামও অল্প সীমিত, আপনারা আসবেন। এই যে ওয়াশিং মেশিন আছে, এই যে আরো সুন্দর সুন্দর অনেকগুলো জিনিসপাতি আছে যে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে একটা ডিপ ফ্রিজ আপনাদের দেখাই, ভিতরে আরো সুন্দর দেখাচ্ছে ডিপ ফ্রিজটা। এই যে দেখতে পাচ্ছেন,
সকালবেলা খিচুড়ি।
এই যে ডিপ ফ্রিজটা খুলে দেখাচ্ছি। এই যে ভিতরে অনেক জায়গা আছে। এই যে ডিপ ফ্রিজ, এই যে এখন মালগুলি বার করছে। এখানে কিছু মাল বিক্রি হয়েছে আর কিছু মাল লেজা প্রসেসিং করছে। এই যে মালগুলো বিক্রি হয়েছে, মানে দুই চারটে বিক্রি হয়েছে, আর এই যে কিছু কিছু মালগুলো প্রসেসিং করতেছে। এই দেখেন সব ধরনের জিনিস আছে ভিশনের, মাংস খাবার গরম করার জন্য যে টু জেড যা যা লাগে সব কিছু আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম দর্শক, নাজিরপুর ভীষণ শোরুমে ঢুকছি, কিছু মাল দেখতেছি, যদি পছন্দ হয় তাহলে একটা কিনবো। আপনাদেরও যদি পছন্দ হয় তাহলে আপনারা নাজিরপুর ভীষণ শোরুমে আসবেন, অবশ্যই আসবেন, এসে দেখবেন রাস্তার সাথে, একবারে মেন রাস্তায়। এই দেখেন কত ফ্রিজ আছে, ফ্রিজ আর ফ্রিজ, আপনাদের অবশ্যই ভালো লাগবে। জি আনকমন আনকমন ফ্রিজ দেখাচ্ছে। এই যে পিছনে, আমার পিছনে আরো ইয়ে আছে, এই যে ব্লেন্ডার আছে, আর অনেক কিছু আছে, আপনাদেরকে অবশ্যই ভালো লাগবে।